ফাইনালি গাইজ আমরা হচ্ছে গুলিস্তান চলে এসেছি। তো আমরা যে প্রসেসটা
Assalamualaikum, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সো আজকে হচ্ছে আমি হচ্ছে আছি আমাদের গ্রামের বাড়িতে একটা পুকুর সাইডে। সো আজকে হচ্ছে আপনাদেরকে নিয়ে যাবো Ashuganj, মানে চর সোনারামপুর জায়গাটার নাম। সো আপনারা হয়তো চিনে থাকেন, অনেকে হয়তো চিনেন না। তো আজকে হচ্ছে সাইফুল কাকা ঢাকা থেকে চলে এসেছে, একটু পরে তার সাথে মানে আপনাদের সাথে পরিচয় করাই। সো কয়েকটা কথা বলি দ্বীপ সম্পর্কে। সো এটা হচ্ছে আমরা যে গেছিলাম Ashuganj ব্রিজের নিচে, ব্রিজের থেকে মনে হয় মানে মানে এই সাইড থেকে আমাদের Ashuganj সাইড থেকে মনে হয় 1 মিনিটও লাগে না নৌকা দিয়ে এই জায়গায় যাইতে। সো ওইখানে যাবো, গেলে আপনারা সুন্দর বুঝতে পারবেন। তো চলেন এখন আমরা সাইফুল কাকার সাথে পরিচয় হই।
এই গাইস, Assalamualaikum, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ ঢাকা থেকে চলে আসলাম, আজ গ্রামের বাড়িতে ব্লগ করব। আর আজকে যাচ্ছি আমরা চর সোনারামপুর, মারুফ তো বলে দিয়েছে। আর আমাদের সাথেই থাকবেন, দেন অনেক মজা হবে, চিল হবে, ফিল নিয়ে।
তো গাইজ আজকে হচ্ছে আমাদের এদিকে একটা মাহফিল আছে, যেটা হচ্ছে আমাদের আড়াইশিতে এলাকার সবচেয়ে বড় মাহফিল। আর সাইফুল কাকার সাথে তো পরিচয় করলাম, এই যে শান্ত কাকা, শান্ত কাকার সাথে কয়বার পরিচয় করবো, করাইছি তো। সো চলেন এখন আমরা বেশি কথা বলবো না। সো চলেন এখন আমরা বেরিয়ে যাই। সো অটো রিক্সা দিয়ে যাবো। সো আপনারা ভিউগুলো এখান থেকে দেখতে থাকুন। গাইজ এখন হচ্ছে আমরা আসছি হচ্ছে Ashuganj বাজার লঞ্চঘাট। সো এখন হচ্ছে আমরা নৌকা দিয়ে পারাপার হয়ে ওই পার যাবো। এই যে ওইদিকে হচ্ছে ওইটাই হচ্ছে আপনার চর সোনারামপুর। সো চলেন ওদিকে।
চোখ যখনই পড়ে তোর চোখে, হারিয়ে যায় নিমিষে, পালিয়ে যাস কেন দূরে জানি না। তোর ছলা কলা ভালো লাগে, দুষ্টু হাসির ফাঁকে হারিয়ে যেতে চাইছে যে এই মন। ও আর ছাড়ছি না, আর পারছি না।
তো গাইস এট লাস্ট আমরা চর সোনারামপুরে চলে আসি, Ashuganj. সো খুবই সুন্দর ভিউটা একটু দেখেন আপনারা, এই যে গাইস। তারপরে গাইস এই যে এদিকে একটা চর সোনারামপুর হাই স্কুল টাইপসের, মানে এটা প্রাইমারি থেকে হাই স্কুল সবই আছে, কারণ মানে ওদের অনেক অসুবিধা হয় কারণ নদী পার হয়ে যেতে। এটা মাত্র একটা গ্রাম, আপনারা হয়তো এখনো ভালোভাবে দেখেন নাই, আপনাদেরকে ভালোভাবে সিনেমেটিক অ্যান্ড এরিয়াল ভিউতে দেখাতে পারবো। ওদের একটা স্কুল এখানে পুরো চর সোনারামপুর যে গ্রামটা সেটার মানুষ এখানে পড়াশোনা করে, কারণ এটা নদীর মধ্যে ওদের এখান থেকে যেতে হবে, মানে কোনো একটা অ্যাক্সিডেন্ট হলে অনেক প্রবলেম হয় ওদের। সো এর জন্য এই স্কুলটা। সো চলেন এখন সামনে গেলে আরও সুন্দর আপনাদেরকে প্রকৃতি দেখাতে পারবো ইনশাল্লাহ। সো চলেন। তো গাইজ এখন হচ্ছে আমরা হাঁটছি, সো সামনে যাব। তো এই যে একটা রিসোর্ট আছে, মানে কয়েকদিন হয়েছে করছে, এই যে এই যে এই যে, তো ওদিকে আমরা যাবো। সো আসল মানে প্রকৃতির মজার আগে নিয়ে নিয়ে আমরা তারপরে দেখা যাবে ওদিকে যাবো। সো গাইজ দেন এই যে জুতা খুলে লাইছি, এই যে এখন পানিতে নামবো। এই সাইফুল কাকাকে আমার তো স্ট্যান্ড আছে, তুমি লাগে নামো, সেই জায়গা সেই
আসতেছি।
A few moments later.
Guys, Maruf যে অ্যাকশন ক্যামেরাকে কি করছে বুঝতে পারতেছে না, তো এদিকে আবার ফিরে আসতেছে। কি হইছে মারুফ?
না কিছু হয় না। ফার্স্টে ভাবছিলাম গাইজ এই যে মানে পানিতে এমনি একটু ডুবাইছি, ভাবছিলাম যে ক্যামেরাটা মনে হয় শেষ।
A few moments later.
তো গাইস এই যে পানিতে নাইমা টাইমা অবস্থা খারাপ, জুতা মানে জুতা খুলে রয়েছি পায়ে। এখন হচ্ছে ময়লা ওদিকে গিয়ে ভালোভাবে পরিষ্কার মানে মানে পাকা জায়গা লাগবে, ওইখান থেকে মানে জুতাটা পরতে হবে, এটা লাগে একটা ভেজালে পড়ে গেছি। ওইদিকে যায় পানিতে নামবো। সো চলেন গাইস। আবার আরেকটা জিনিস এই যে দেখা যাচ্ছে Ashuganj মেঙ্গা ব্রিজ, যেটার উপরে গিয়ে আমরা ভিডিও করছিলাম, ঠিক আছে, হয়তো মনে আছে আপনাদের। আর যারা ওই ব্লগটা মিস করছেন আই বাটনে ক্লিক করে দেখে আসেন। গাইস আমি হচ্ছে এখন আমার চ্যানেলের নামটা লিখবো, ফুল নাম লিখবো, শুধু Maruf islam লিখবো।
Subscribe star Maruf Islam.
A few moments later.
Guys, আমরা এইদিকে আসাম একটা মামাকে পেলাম, দেন হঠাৎ করে আমরা ঝালমুড়ি কিনে খেয়ে ফেলি। খুবই মজা লাগতেছে, অনেকদিন পরে এইসব স্ট্রিট ঝালমুড়ি খাচ্ছি।
মামার হাতে কি জাদু আছে?
অবশ্যই, নাহলে এত মজা হয়েছে কেমন?
ও গাইস, এখানে দেখতে পাচ্ছেন এখানে মই মুরব্বি, মোল্লা মুন্সি সব এখানে আসে ঘোরার জন্য। তো এখানে ওরা ঘুরতেছে। আর ওইখানে একটা কফি হাউস আছে, এই যে কফি হাউসটা দেখতে পাচ্ছেন। আর এইদিকে হচ্ছে খেলাধুলা করতেছে ছেলেরা। একটু পরে আরো মানুষ আসবে, এখন দুপুর টাইম তাই মানুষ অনেক কম। আর আমরা কিছুক্ষণ পর সব এরিয়াল বেনিব। এই যে মারুফ চলে আসছে সামনে। তো মারুফ কিছু বলবা?
কি কমো, এটা তো তোমার ব্লগ, এটা তো আমার ব্লগ না, এটা তুমি ব্লগ
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
করো।
হে গাইস, চরের সংখ্যা আস্তে আস্তে বাড়তেছে, মানুষের সংখ্যা অনেক মানুষ, আর এখানে আস্তে আস্তে আরো ভিড় হবে। তো এটা কক্সবাজারের মতো হয়ে গেছে। আর এখানে মানুষ এইভাবেই আসে অনেক ভিড় করে, বিকালে সন্ধ্যায়, এই আর কি।
তো গাইস, এখন হচ্ছে আমরা ব্রিজের একদম কাছে আসছি, মানে একদম সাইডে আসছি। সো আরো ওদিকে আছে, মানে একটা ছোট সাইজের চর আছে, মানে সেটার মধ্যে হচ্ছে দুইজন বসতে পারবে, মানে বসতে পারবে বলে দাঁড়াইতে পারবে দুইজন। সো ওইটা হচ্ছে মানে মানে হঠাৎ করে জোয়ারের কারণে এটা ডুবে যায়, হঠাৎ করে আবার মানে এটা বায়। সো এখন হচ্ছে এটা ডুবানো। সো এখন আমরা উঠতে পারবো না, আমাদের সবসময় ব্যাড লাক থাকে, মানে সবসময় লেগে থাকে ব্যাড লাক। সো চলেন ওদিকে যাই, যেটা ওটুকু আপনাদেরকে দেখাবো। সো দেখে আসেন আপনারা।
প্রাণ ধরিয়া আমার টান, মনটা করে আনচান। আমার প্রাণ ধরিয়া আমার টান, মনটা করে আনচান। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। বারে বারে বন্ধু তোমায় দেখিতে মন চায়, বারে বারে বন্ধু তোমায় দেখিতে মন চায়। আমার প্রাণ ধরিয়া আমার টান, মনটা করে আনচান। আমার প্রাণ ধরিয়া আমার টান, মনটা করে আনচান। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়, জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। বারে বারে বন্ধু তোমায় দেখতে মন চায়, বারে বারে বন্ধু তোমায় দেখতে মন চায়।
গাইজ এখন হচ্ছে সময় হয়ে গেছে আমাদের গ্রামে চলার, মানে আমাদের বাড়িতে যাওয়ার। সো এদিকে হচ্ছে আমরা ডাকে বলি বাসা, এদিকে হচ্ছে বাড়ি বলা হয়। সো চলেন এই নৌকে, এই বোটটা দিয়ে আমরা এখন চলে যাব বাড়িতে। সো এখন চলেন। তাই এখন হচ্ছে আমরা নৌকার ভিতরে কিছু মজা করবো। সো আসেন আমাদের সাথে। ও সেই গাইজ, সেই সেই। সো গাইজ দেখতে দেখতে আমাদের ব্লগটি এ পর্যন্ত। এই ব্লগটা আমি শ্যুট করছিলাম হচ্ছে 9 মাস আগে, মানে গত বছর জানুয়ারিতে আমি শ্যুট করেছিলাম। গত বছর না তো এই বছরই জানুয়ারিতে শ্যুট করেছিলাম। এই ভিডিওটা আমার আগের চ্যানেলে আপলোডও করা হয়েছিল, বাট ওই চ্যানেলে তো আমার কোনো লাভ নেই। দেন এই চ্যানেলে এনে ভালোভাবে এডিট করে দেন ভিডিওটা কম্পোজ করেছি। সো জানি না কীরকম হয়েছে, আগে তো ভালোভাবে ভিডিও প্রোডাকশন দেন এডিটিং এগুলো ভালোভাবে জানতাম না, অ্যান্ড সিনেমেটোগ্রাফিও ভালো জানতাম না, that's why ভিডিওটা খারাপ হয়ে থাকতে পারে। সো যদি খারাপ লাগে তাহলে অবশ্যই একটা আনলাইক দিয়ে দেবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর যারা চ্যানেলে নতুন, যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে চান, নিচে লাল বাটনটিতে একটা ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে এসে বেল আইকনটা অন করে দিন, যাতে আমরা এই ধরনের ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার ভিডিওটি পেয়ে যান। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, টেক কেয়ার, খোদা হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।